চলে এসেছি বিহার আপনার পূর্ণিয়া পঞ্চমুখী শিব হনুমান মন্দিরের কাছে। দেখতে পাচ্ছেন শিব মন্দির, হনুমান মন্দির, এটা পঞ্চমুখী হনুমান মন্দির। তো চলো আমরা গিয়ে দেখে আসি ওখানে হনুমান মন্দিরে যে ভিতরে কি কি আছে। চলো ঘুরে আসি।
গাইবে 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 গাইবে।
আর পার হয়ে যাবো, ওই পার হয়ে যাবো। দেখতে যাচ্ছি মন্দিরটা।
প্রথম দিন আমি দেখে গেছি। দাঁড়া দাঁড়া।
পাশে হচ্ছে হনুমান মন্দির, পাঁচমুখী হনুমান মন্দির। এটা হলো পঞ্চমুখী হনুমান মন্দির পূর্ণিয়া। এটা আছে পুরো মন্দিরটা পঞ্চমুখী হনুমান মন্দির, পূর্ণিয়ার পঞ্চমুখী হনুমান মন্দির। চলো আমরা ভিতরে গিয়ে দেখে আসি মন্দিরটা কেমন আছে। ও আচ্ছা, ঠিক আছে, বাইরে থেকে দেখাচ্ছি, ভিতরে আর ঢুকছি না। এই দেখেন, এটা হচ্ছে পঞ্চমুখী পূর্ণিয়া হনুমান শিব মন্দির। পঞ্চমুখী হনুমান শিব মন্দির। এখানে সবাই প্রত্যেক জনাই এখানে আছে, মানে যারা পুজো করে বের হয় এখানে দান যায়, সব কিছু করে। এটা হচ্ছে মন্দির, পঞ্চমুখী হনুমান মন্দির। চলো ঠাকুরটাকে দেখে আসি এবার। এটা হচ্ছে ঠাকুর, দেখা যাচ্ছে কিনা, কেন ভিতরে ঢুকতে পারবো না, তাই জন্য দেখাচ্ছি এখান থেকেই। এটা হচ্ছে ঠাকুর, হনুমান ঠাকুর। মুখ মনে হয় দেখা যাচ্ছে না, তো দেখে নেন এখান থেকে। এটা হচ্ছে পঞ্চমুখী হনুমান শিব মন্দির, হনুমান মন্দির। এরা যারা আছে সবাই এখানে আছে, যারা মন্দির থেকে বেরোচ্ছে, দান পুন করে যাচ্ছে, যারা সব বসে বসে খাচ্ছে, কোনো যে যেটা পারছে সে সেটা দিচ্ছে। পূর্ণিয়ায় পঞ্চমুখী হনুমান মন্দির এটা।
ছবি তুলতে দিচ্ছে না বেশি।